আজ যাবো একটা বিয়ে বাড়িতে। গ্রামের একদমই একটা নিম্নবিত্ত পরিবারের মেয়ের বিয়ে। বিয়ে বাড়ি তোমরা অনেকেই অনেক দেখেছো। চলো আজ তোমাদের নিয়ে যাব একদমই একটা সাদামাটা বিয়ে বাড়ি। বিয়ে বাড়ির নাম শুনলেই আমার হাতে মেহেন্দি পরতে খুব ইচ্ছা হয়, যেটা আমি একদমই ভালো পারি না, কিন্তু তারপরেও চেষ্টার কমতি নেই। এরপর আমার আজ হঠাৎ করে ইচ্ছা হলো নিজের হাতে একটা উইশিং কার্ড বানাবো, যেটা এর আগে আমি কখনো করিনি, বা বলা ভালো এইরকম ইচ্ছা এর আগে আমার কখনো হয়নি। বাট আজ হঠাৎই ইচ্ছা করলো, তাই বানিয়ে ফেললাম। কার্ডটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এইটা হচ্ছে আজকের আমার আউটফিট। চলো এবার তাহলে রেডি হয়ে নেওয়া যাক বিয়ে বাড়ি যাওয়ার। চলে এসেছি বিয়ে বাড়িতে। গ্রামের বেশিরভাগ বিয়েগুলোই বাড়িতে হয়, আর এটাও যে তার ব্যতিক্রম হবে না সেটা আর বলার অপেক্ষা রাখে না। ব্রাইডকে দেখে তাকে গিফটও দিয়ে এসেছি। ব্রাইড আমার থেকে বয়সে অনেকটাই ছোট। আসলে গ্রামের দিকে বেশিরভাগ ক্ষেত্রেই মেয়েদের বয়স 18 অতিক্রম করলেই তাদের বিয়ের ব্যবস্থা করা হয়। এক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। মেয়েটি কিছুদিন আগেই 18 অতিক্রম করেছে। গিফট দিয়ে আমরা সবাই মিলে বেশ কিছু ফটো তুললাম, আর ভাইকে বললাম আমার একটা ভিডিও বানিয়ে দিতে।
तेरा नाम है, तू ही मेरा यार, मैं तेरे बिना कैसे जीऊं, तू ही तो मेरी जान है। हर दुआ
আগেই বলেছি এটা খুব সাধারণ নিম্নবিত্ত পরিবারের মেয়ের বিয়ে, তাই সব কিছু খুব সাধারণ, ঠিক যেমনটা আগের দিনে দেখা যেত। এখানে স্টার্টার হিসাবে কোনো কিছু ছিল না, ডিরেক্ট ডিনার করতে হবে। তাই ফটো তুলে আমরা গিয়েছিলাম বিয়ে দেখার জন্য, কারণ ততক্ষণে বিয়ে শুরু হয়ে গিয়েছিল। গ্রামের বিয়েতে কিছু কিছু রিচুয়ালস একটু আলাদা হয়, ঠিক যেমন এই নিয়মটা। শুভদৃষ্টির সময় মাথায় একটা বস্ত্র চাপা দিয়ে শুভদৃষ্টি। আর এই কাপড়ের কোণগুলো ধরে বরকনেকে ঘিরে থাকা উৎসুক চোখগুলো কাপড়ের ভেতরে যাতে উঁকি না মারে সেই জন্য পুরোহিত মশাই কিছু মজার মজার ছড়া বলে। এরপর একে একে সমস্ত নিয়মকানুনের মধ্যে দিয়ে বিয়ের সমাপ্তি হয়। বিয়ের লগ্ন যেহেতু খুব তাড়াতাড়ি ছিল, তাই 10টার মধ্যেই বিয়ে শেষ হয়ে যায়। বিয়ে শেষ হতেই আমরা চলে যাই খাওয়ার জন্য। মেনু ছিল অতি সাধারণ, কিন্তু প্রতিটা রান্নাই ভীষণ টেস্টি হয়েছিল। তোমাদের মনে হতেই পারে এখনকার সময় দাঁড়িয়ে এতটা সাধারণ মেনু কি কোনো বিয়ে বাড়িতে হয়? আসলেই হয়। সব মেয়ের বাবা মাই চায় তার মেয়ের বিয়ে খুব ছোট করে হলেও পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনকে নিয়ে হোক। তাই একটা বাবা তার সমস্ত সম্বল খরচ করে দিয়ে হলেও চেষ্টা করে তার মেয়ের বিয়ে যেন খুব শান্তিপূর্ণভাবে শেষ হয়। তোমরা সবাই নবদম্পতিকে আশীর্বাদ করো, তাদের জন্য অনেক অনেক শুভকামনা রেখো। চলো আজ তবে আসি, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, বাই।
सवाल रह जाए खुला तेरे प्यार में ही तो।